ফেসবুকে প্রোফাইল যারা লাল করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু পর্যন্ত আপনারা যৌক্তিক দাবি, কোটা সংস্কার ছিল, যৌক্তিক দাবি, বিচারের দাবি ছিল, ততটুকু পর্যন্ত আমিও আপনাদের সাথে লাল ছিলাম। কিন্তু যখন আপনারা আমার
প্রিয় দর্শক, ভূতের মুখে রাম রাম আগে অনেক শুনেছিলাম, আবারও নতুন করে শুনতে হবে সেটি আমাদের জানা ছিল না। প্রিয় দর্শক, চলুন কি সেই রাম রাম তথ্য, চলুন আগে আমরা ব্যারিস্টার সুমনের একটি ভিডিও দেখব, তারপরে থাকছে ব্যারিস্টার সুমনকে নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা।
ফেসবুকে প্রোফাইল যারা লাল করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু পর্যন্ত আপনারা যৌক্তিক দাবি, কোটা সংস্কার ছিল, যৌক্তিক দাবি, বিচারের দাবি ছিল, ততটুকু পর্যন্ত আমিও আপনাদের সাথে লাল ছিলাম। কিন্তু যখন আপনারা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন, তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে। আমি এই সস্তা জনপ্রিয়তার জন্য এখানে ভাইরাল হইতে আসি নাই। আমি জানি যে এখন দেখা যাচ্ছে যে এমন একটা অবস্থা যে আপনি ফেসবুকটা এমন, যেমন ধরেন আমার মাননীয় প্রধানমন্ত্রী বলতেন যে আমি ফেসবুক এমপি। আমি যদি ফেসবুক এমপি হিসেবে চিন্তা করতাম, তাহলে ফেসবুকে তো এখন পুরাটাই দখল করে রাখছে হচ্ছে গিয়ে এই জামাতের লোকজন সবচেয়ে বেশি দখল করে আছে। তা আমি এখন সরকারের বিরুদ্ধে একটা কথা বললে আমার তো বলার সক্ষমতা আছে, আমি তো স্বতন্ত্র এমপি, আমি যা ইচ্ছা সরকারের বিরুদ্ধে বলতে পারবো। তা আমি তো একেবারে এখন তো আমি মানবতাবাদী, শুধু মানবতাবাদী না, দেখতেন আমি যদি আজকে খালি সরকারের বিরুদ্ধে বলি, কালকে থেকেই সবাই বলবে যে সুমনকে আমরা প্রাইম মিনিস্টার দেখতে চাই, প্রধানমন্ত্রী দেখতে চাই। তা আমি তো ওই প্রধানমন্ত্রী হওয়ার লোভে আসি না এখানে। আমার রাইট রং বোঝার সক্ষমতা হয়েছে, আমি পড়াশোনা করে ব্যারিস্টার হয়েছি। আপনারা বলতে পারেন যে আমার পড়াশোনা খুবই খারাপ, মান খুবই খারাপ, কিন্তু এইটা আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, প্রধানমন্ত্রীরা আপনারা এই রিজাইন করাবেন, সরকার পতন করাবেন, পতন করায় আপনাদের আন্দোলন তো এখন পুরাটাই হচ্ছে গিয়ে জামাত শিবির আর বিএনপির দখলে চলে গেছে। তাহলে আপনারা জামাতকে আবার ক্ষমতায় আনবেন, তারেক জিয়ারে আবার ক্ষমতায় নিয়ে আসবেন যিনি দণ্ডপ্রাপ্ত। তাহলে আপনারা যদি এইগুলো আনেন, তাহলে আজকে আপনারা এক দফা চাচ্ছেন, এক দফায় কি মনে করলাম যে আপনাদের এক দফায় আমি মেনে নিলাম, মাননীয় প্রধানমন্ত্রীকে বললাম যে আপনি কি করেন, পদত্যাগ করেন, ছাত্ররা মারা যাচ্ছে, এই না সে না, আমরা বললাম তারে, স্বতন্ত্র এমপি হিসাবে আমি তারে বললাম, আজকে যারা এক দফা দিচ্ছে কালকে এরা আরেকটা দফা দিবে, দিয়া বলবে যে আপনি আওয়ামী লীগ করা বন্ধ করেন, এই দেশে কেউ আওয়ামী লীগ করতে পারবে।
ব্যারিস্টার সুমনের মুখ থেকে তিনি বলছিলেন, তিনি কিন্তু তার নেত্রী হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি দেশের মানুষের রক্ত চুষে খেয়ে এখন জনগণকে এবং পুলিশকে তাদেরকে লেলিয়ে দিয়ে এবং সাধারণ ছাত্র এবং আওয়ামী লীগ অর্থাৎ ছাত্রলীগকে একে অপরের ভাইয়ের ভিতরে ঝগড়া লাগিয়ে দিয়েছেন। যে প্রেমের শয়তান এক ভাইয়ের সাথে আরেক ভাইকে লাগিয়ে দিয়ে হাতাতালি দেয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কিন্তু এখন সেই কাজটি করছে। আওয়ামী লীগের সাথে ছাত্রদের, ছাত্রলীগের সাথে ছাত্রদের সংঘর্ষ বাজিয়ে সে মজা দেখছে। এটা কিন্তু আমি বলবো প্রধানমন্ত্রী একটি মজা, কিন্তু তিনি একটা মজা দেখার অপেক্ষায় ছিলেন, কারণ তিনি চান এই দেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য। কারণ এই দেশের মানুষই কিন্তু তার বাবাকে হত্যা করেছিল সপরিবারে। তার একটাই উদ্দেশ্য, তিনি কিন্তু চান এই দেশের প্রত্যেকটা মানুষের ঘরে অশান্তি ঢুকিয়ে দেওয়ার জন্য। তেমনই প্রিয় দর্শক, আমি ব্যারিস্টার সুমনকে নিয়ে আগেও অনেক ভিডিও করেছি, আমাকে অনেকেই কমেন্টে আমাকে বাজে মন্তব্য করেছেন। দেখেন আজকে ব্যারিস্টার সুমন কি বলে, তিনি কিন্তু একটি কথা আপনারা লক্ষ্য করছেন, তিনি বলছেন যে আমি যদি শেখ হাসিনার বিরুদ্ধে যাই তাহলে আমাকে আপনারা এই প্রধানমন্ত্রী বানিয়ে দিবেন, এমনটাই কিন্তু তিনি বলছিল। অর্থাৎ তিনিও কিন্তু জানে যে শেখ হাসিনার প্রতি মানুষ কত ক্ষুব্ধ, জনগণ কত রাগান্বিত যে শেখ হাসিনার প্রতি। তার মানে শেখ হাসিনার বিরুদ্ধে গেলে তাকে যদি প্রধানমন্ত্রী বানানো হয় তাহলে তিনি আগে থেকেই কিন্তু জানে, তবুও কিন্তু মানুষের চোখে দুলু দিয়ে অনেক মানুষকে তার ভক্ত বানিয়ে নিয়েছিলেন।